Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Maheshtala থানার ভারপ্রাপ্ত আইসি তাপস সিনহা 24 ঘন্টার মধ্যে চুরি যাওয়া বাইক ফিরিয়ে দিলেন। গত 15 তারিখে maheshtala বাটানগর নিউ মার্কেটের সামনে থেকে রাত 8টা নাগাদ সুপ্রিয় বাবুর একটি বাইক চুরি হয়। তখনই তড়িঘড়ি করে maheshtala থানায় গিয়ে maheshtala থানার ভারপ্রাপ্ত আইসি তাপস সিংয়ের কাছে অভিযোগ করলে পুলিশ রাস্তার সিসিটিভি চেক করে 24 ঘন্টার মধ্যে বাইকটিকে উদ্ধার করে সুপ্রিয়বাবুর হাতে তুলে দেয়। সুপ্রিয়বাবু চুরি যাওয়া বাইক ফিরে পেয়ে অত্যন্ত খুশি।
এটা আমাদের অফিসারদের অক্লান্ত পরিশ্রম।
স্যার, কালকে রাত্রি 9টা থেকে 11টা 45 বাইক বাইরে ছিলেন অজয় স্যার ছিলেন, আর সঙ্গে আপনাদের এন্টায়ার মেম্বার ছিল। আমাকে বসিয়ে রেখে সামনে আমি তখন বাইক নিয়ে ঢুকলাম। ঢোকার
7টা 30 মিনিটে আমি বাটামোড় নিউ মার্কেটের সামনে গাড়িটা পার্কিং করি, করে ফার্স্ট ফ্লোরে স্টল নাম্বার 4-এ যাই। তার কিছুক্ষণ পরে মানে অ্যারাউন্ড 8 PM যখন আমি নেমে আসি নিচে এবং এসে রিপিটেডলি আমি ওই পার্কিং স্লটে যখন আমি আমার বাইকটা যেখানে পার্কিং করেছিলাম সেখানে দেখি এবং খুঁজে পাই না। তারপর আপনাদের maheshtala পুলিশের যে গার্ড বা আপনার বলেন ওই ট্রাফিক পুলিশের যে কাউন্টারটা আছে ওখানে আছে অফিসটা, ওখানে যাই। ওনারাই আমাকে অ্যাসিস্ট করেন এবং বলেন আর কি যে 222 নম্বর কাউন্টারে যান এবং ফার্দার বলেন যে আপনি maheshtala থানায় যান, কারণ ওখানে সিসিটিভি ক্যামেরায় দেখা যায়।
অভিযোগ করেন, হ্যাঁ।
তারপর এখানে আসি, কমপ্লেন লজ করি এবং কালকে ওনারা 9টা থেকে 11টা 45 পর্যন্ত খুব ভীষণভাবে লোকেট করার চেষ্টা করেন এবং দেখেন, আইডেন্টিফাই করেন আমাকে এবং যিনি চুরি করেছেন তাকেও। বাট তারপর বাইকটা বেরিয়ে নিয়ে চলে যাওয়ার পরে ফার্দার কোথায় গেল সেটা লোকেট করা সম্ভব হয়নি, কারণ এটা আমিও দেখেছি, বুঝেছি, খুব টাইম টেকিং। ওনারা বারবার কমিউনিকেট করেন আমার সাথে এবং বিভিন্ন রকম কোয়েরি করেন। তারপরে ওনারা আমাকে আশ্বাস দেন যে আপনি নিশ্চয়ই বাইক ফেরত পেয়ে যাবেন, কারণ এটা আমাদের maheshtala থানা এইভাবে এক মাসে লাস্ট চারবার চারটে বাইক ফিরে পেয়েছে, আপনারটাও পাবেন। আর আজকে দাঁড়িয়ে খুব ভালো লাগছে। 24 ঘন্টার মধ্যে আমি 24 ঘন্টার মধ্যে আমার বাইক ফিরে পেলাম maheshtala থানার সহযোগিতায়।
করে দিল। কতটা খুশি
আমার খুব ভালো লাগছে।
এই যে 24 ঘন্টার মধ্যে আপনার মানে বাইক আপনার হাতে তুলে দিল, কি বলবেন?
আমি আমার বাইকটা পেয়ে গেলাম 24 ঘন্টার মধ্যে এবং আমি কখনোই ভাবিনি আজকে আমি নিজের চোখে দেখেছি maheshtala থানার বুকে 4-5টা 36 থেকে আপনি কি বলবো 48 ইঞ্চির স্লাইড, সিসিটিভি ক্যামেরার ফুটেজ আমি আমার পছন্দ মতো দেখতে পাচ্ছি এবং ওনারা অ্যাসিস্ট করছেন, দেখাচ্ছেন, আপনি বলুন আপনি কোথায় ছিলেন, কোথা থেকে এসছেন, কিভাবে এসছেন, এইখান বিভিন্ন রকমভাবে ওনাদের সহযোগিতা, এটা আমরা ভাবতে পারি না।
আপনি খুশি হয়েছেন?
অভূতপূর্ণ উন্নতি, খুব খুশি।
আপনার নাম?
আমার নাম সুপ্রিয় রায়, আমার বাড়ি নঙ্গি বুড়ো শিবতলা।
আপনার বাড়ি?
তারপর আমি কোথায় গেলাম, কতক্ষণ ছিলাম, তারপর আমার বাইকটাকে কীভাবে দুজন মিলে এসে এদিক ওদিক করছে, এরকম করে রাইট টার্ন নেয়। আপনারা আসেন মানে আমাদের যেতে হবে।
Show.
আজ শনিবার সকালে হুগলির গ্রামীণ পুলিশের dadpur থানায় টায়ারের সারানোর দোকানের মালিক মোহাম্মদ রবি আলম আনসারি খুনের ঘটনার পর অভিযুক্তকে গ্রেপ্তার করেন। dadpur থানার এই খুনের ঘটনার অভিযুক্তকে নিয়ে সাংবাদিক বৈঠক করেন হুগলি জেলার গ্রামীণ পুলিশের ডিএসপি প্রিয়ব্রত বক্সি। এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন সিঙ্গুর আইসি ও ওসি dadpur এবং dadpur থানার পুলিশের অন্যান্য আধিকারিকেরা উপস্থিত ছিলেন। বউয়ের সাথে মালিকের অবৈধ সম্পর্ক সম্ভবত তার জেরেই খুন হতে হলো মালিককে। ঘটনাচক্রে জানা যায়, মোহাম্মদ রবি আলম আনসারির মহেশ্বরপুর মোড়ে একটি টায়ারের দোকান ছিল। এর সাথে সাথে লরির ব্যবসাও ছিল তার। রবি আলমের লরির চালক হিসাবে কাজে যোগ দিয়েছিল দাদপুরের বাসিন্দা সেকেন্দার আলী। পুলিশ সূত্রে জানা যায়, সেকেন্দার আলীর বিবাহ করা স্ত্রীর সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন টায়ারের দোকানের মালিক রবি আলম আনসারি। একথা সিকান্দার জানতে পারলে ছোটোখাটো ঝামেলা হয়। পরে রবি আলমের কাছ থেকে কাজ ছেড়ে দেয় সিকান্দার। পরে অবশ্যই সিকান্দারের স্ত্রী রবি আলমের সাথেই থাকতে শুরু করে। এরপর সিকান্দার আরও একটি বিবাহ করে। দ্বিতীয় বিবাহ করলেও প্রথম স্ত্রীর সাথে আলমের থাকাটাকে তিনি কোনো রকমভাবে মেনে নিতে পারল না। এরপর গ্রামে সালিশি সভা ডেকে তার স্ত্রী ও আলমকে আলাদা করে দেয় সিকান্দার। সিকান্দারের কথা অনুযায়ী 10 তারিখ চুঁচুড়া খাদিনা মোড় থেকে মোহাম্মদ আলম সিকান্দার ফোন করে সমস্ত ব্যাপারটা মিটিয়ে নেওয়ার কথা বলে। সেই সময় সিকান্দার বৈদ্যবাটিতে তাকে ডাকে। বৈদ্যবাটিতে সিকান্দার ও আলম এক জায়গায় বসে মদ খাওয়ার পর দুজনে আসে মহেশ্বরপুরের সেই টায়ারের দোকানে। টায়ারের দোকানের ভিতরে দুজনের মধ্যে সৃষ্টি হয় বচসা ও মারামারি। এরই মাঝে সিকান্দার আলমের শ্বাসরোধ করে প্রাণে মেরে ফেলে তাকে। যখন সে বুঝতে পারে আলম মারা গেছে, সেখান থেকে আলমের মোবাইল ও একটি সুইফট গাড়ি নিয়ে চম্পট দেয় সিকান্দার। পরের দিন টায়ারের দোকানের ম্যানেজার দোকানে এসে দেখে মালিকের মৃতদেহ পড়ে রয়েছে। সাথে সাথে খবর যায় dadpur থানায়। ম্যানেজারের করা অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে dadpur থানার পুলিশ। সেই দোকানের ভিতরে একটি চিরকুট পাওয়া যায়, যাতে 3টি নম্বর লেখা ছিল। সেই নম্বরগুলিও চুরি যাওয়া ফোনের লোকেশন ট্র্যাক করে তার লোকেশন পাওয়া যায় শালিমার স্টেশনের কাছাকাছি। অবশেষে dadpur থানার একটি টিম তৈরি করে আরপিএফের সাহায্য নিয়ে 16 তারিখ শালিমার স্টেশন থেকে গ্রেপ্তার করে সিকান্দারকে। যদিও সিকান্দারের দাবি, আলম সেদিন তাকেই মারার চেষ্টা করেছিল, কিন্তু মরতে হয়েছে নিজেকেই। আজ তাকে 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে চুঁচুড়া মহকুমা আদালতে তোলা হয়।
এই সিঁড়িটাতে রেখেছিলাম তো সরিয়ে দিয়েছে।
ভাই, তোমার নাম কি?
শেখ সেকেন্দার।
কি নাম?
শেখ সেকেন্দার।
শেখ সিকান্দার। মেরেছিলে কেন?
আমাকে মারতে গেছিল।
মারতে গেছিল? বাড়ি কোথায়?
আমার এই বাঙাল
হ্যাঁ, কোথায় বাড়ি?
উইনার ওখানে।
রবিবার বেলা 12টা নাগাদ dadpur থানার মহেশ্বরপুর থেকে ওসি dadpur এর কাছে একটা ইনফরমেশন আসে যে ছোটু নামে বয়স 39 এক টায়ার ব্যবসায়ী তার দোকানে পড়ে আছে। অনেক চিৎকার চেঁচামেচি করেও তাকে ওঠানো যাচ্ছে না। এই খবর পেয়ে ওসি dadpur এবং তার টিম ঘটনাস্থলে যায় এবং দরজা খুলে দেখা যায় যে ছোটু ওরফে মোহাম্মদ নবী আলম আনসারি, যার আসল বাড়ি বিহারের মুজফ্ফরপুর ডিস্ট্রিক্ট, মহেশ্বরপুরে দীর্ঘদিন ধরে টায়ার রিপেয়ার এবং বিক্রির ব্যবসা করে, সে মৃত অবস্থায় পড়ে আছে এবং তার গলায় কিছু ক্ষত আছে। পুলিশ ডেড বডি নিয়ে এরপর চুঁচুড়া ইমামবাড়া হসপিটালে পোস্টমর্টমের জন্য পাঠায় এবং ওই লরির টায়ারের দোকানের ম্যানেজার dadpur থানায় একটি অভিযোগ দায়ের করে এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং দোষীদের শাস্তি প্রার্থনা করে। OC Dadpur then and there একটি মার্ডার কেস রেজিস্টার করে তদন্ত আরম্ভ করে। তদন্ত চলাকালীন দেখা যায় যে ডিসিজড ছোটুর যে মোবাইল টেলিফোনটি ছিল, মোবাইল সেটটি, সেটা ওখানে নেই এবং তার দোকানের বাইরে পার্কিং করা একটি স্টিল কালারের মারুতি সুইফট ছোট গাড়ি, সেটাও সেখানে নেই।
দুষ্কৃতিকারীরা ছোটুর ডেড বডির পাশে একটা ছোট চিরকুট ফেলে যায়। সেখানে তিনটি মোবাইল টেলিফোন হাতে লেখা ছিল। পুলিশ ইনভেস্টিগেশন প্রসিড করতে করতে গতকাল হাওড়া শালিমারের রেলওয়ে সাইডিং থেকে শেখ সিকান্দার আলী নামে এক লরি চালককে ওখানকার আরপিএফ পোস্টের সাহায্য নিয়ে এবং হুগলি রুরাল ডিস্ট্রিক্টের স্পেশাল অপারেশন গ্রুপের সহায়তায় গ্রেপ্তার করে। শেখ সিকান্দার আলী নিজে লরি চালায় এবং ছোটুর সঙ্গে তার দীর্ঘদিনের সখ্যতা রয়েছে। পুলিশ জানতে পারে যে সিকান্দার আলী দুটি বিবাহ, তার মধ্যে সে প্রথম পক্ষের ওয়াইফের সঙ্গে থাকেন না। এই প্রথম পক্ষের ওয়াইফের সঙ্গে ডিসিজ ছোটু একটা অবৈধ সম্পর্ক ছিল। পুলিশের জিজ্ঞাসাবাদে গ্রেপ্তার হওয়া শেখ সিকান্দার আলী জানায় যে তার প্রথম পক্ষের ওয়াইফের সঙ্গে অবৈধ সম্পর্ক করার জন্য মৃত ছোটুর সঙ্গে তার দীর্ঘদিনের একটা শত্রুতা ছিল এবং সে ছোটুকে মার্ডার করার পরিকল্পনা করেছে। ঘটনার দিন রাত্রে মৃত ছোটু এবং গ্রেপ্তার হওয়া লরি চালক শেখ সিকান্দার আলী দুজনেই মদ্য অবস্থায় ছিল। ওই অবস্থায় রাত্রিতে শেখ সিকান্দার আলী ছোটুকে তার পূর্ব আক্রোশবশত গলা টিপে খুন করে এবং ছোটুর গাড়িটি এবং মোবাইল সেটটি নিয়ে সে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়।
ঘটনা ঘটার 24 ঘন্টার মধ্যেই পুলিশ তদন্ত নেমে হরিপালের অলিপুর থেকে ওই ছোটুর মারুতি সুইফট কারটিকে উদ্ধার করেছে। আজকে গ্রেপ্তার হওয়া শেখ সিকান্দার আলীকে চুঁচুড়া আদালতে ইনভেস্টিগেটিং অফিসার 7 দিনের রিমান্ড প্রেয়ার করে পাঠাচ্ছে। পরবর্তীকালে পুলিশ হেফাজতে পেলে ওই মোবাইল সেটটি এই হত্যার সঠিক মোটিভ এবং অন্যান্য দিকগুলি খতিয়ে দেয়।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
চলো, welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।